Welcome to my channel. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি মহান সৃষ্টিকর্তার কৃপায় সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি আছি Amit Roy, BSc in civil engineering, DUET Gazipur. গত ক্লাসে আমরা প্রতীক সংকেত যোজনা নিয়ে আলোচনা করেছি। এখন এর পরবর্তীতে যে টপিকস আছে সেটা হচ্ছে যোজনী এবং যোজ্যতা বা যৌগের নামকরণ। সেগুলো আমরা আলোচনা করতে হলে আমাদের কিছু বেসিক বিষয় জানা থাকা দরকার এবং কিছু বেসিক বিষয় মুখস্থ রাখা দরকার। কেমিস্ট্রি কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের একান্তই মুখস্থ থাকতে হবে। মুখস্থ না থাকলে আমরা সেই বিষয়গুলো কি সহজে আয়ত্ত করতে পারবো না। তাই আজকের ক্লাসে আমি সেই বিষয়গুলো তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, কিভাবে তোমরা মুখস্থ করবা আর কোন কোন জিনিসগুলো তোমরা মুখস্থ করবা। আমি চেষ্টা করছি সুন্দর এবং সহজ ভাষায় এবং সাজিয়ে দিতে। আশা করি তোমরা সহজে বুঝতে পারবে। দেখো, এখানে একটা চার্ট আছে। চার্টে আছে কি প্রতীক, সংকেত, ইংরেজিতে নাম, ল্যাটিন নাম, পারমাণবিক সংকেত সংখ্যা, পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর এবং যোজনী। এই প্রত্যেকটা বিষয় কি তোমার জানতে হবে, বিশেষ করে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর এবং যোজনী। এগুলো তোমার মুখস্থ থাকতে হবে। যদি তোমার মুখস্থ না থাকে, তুমি যতই সামনে যাবা ততই বাধাপ্রাপ্ত হবা। ঠিক আছে, এখন আসো আমরা এগুলো কত পর্যন্ত মুখস্থ করব সে বিষয়টা একটু দেখি। আমি এখানে যে পর্যন্ত দিয়েছি আর যতগুলো দিয়েছি সেগুলোই তোমরা কি মুখস্থ করবে। তাহলে আমরা একটু দেখি কিভাবে। এখানে আছে হাইড্রোজেন, এর সংকেত হচ্ছে H2। দেখো একটু পিছনে মনে করো, আমরা দ্বিপারমাণবিক মৌলক পড়েছিলাম কয়টি? 7টি। তার ভিতরে ছিল কি একটা হাইড্রোজেন। দেখো ইংরেজির নাম হাইড্রোজেন, ল্যাটিন নাম নেই, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, পারমাণবিক ভর হচ্ছে 1, যোজনী কত? 1। এখন এই পারমাণবিক সংখ্যা আর এর সিরিয়াল সংখ্যা একই থাকে, আর পারমাণবিক ভর সংখ্যা আমাদের মুখস্থ রাখতে হবে, আর যোজনীও আমাদের মুখস্থ রাখতে হবে। এরপরে দেখো এভাবে আমরা hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, Fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron. এগুলো কি প্রত্যেকগুলোই দেখবে। এখানে দেখো তোমার পটাশিয়াম, সেক্ষেত্রে ল্যাটিন নাম হচ্ছে কি ক্যালিয়াম, পারমাণবিক সংখ্যা কত 19, পারমাণবিক ভর সংখ্যা কত 39, আর যোজনী কত 1। তো তোমরা একটু মুখস্থ করার চেষ্টা করো প্রত্যেকটা জিনিস, যেমন সিরিয়াল অনুসারে, ঠিক আছে, সিরিয়াল অনুসারে মুখস্থ করবে, আশা করি তোমরা পারবে। দেখো একভাবে সিরিয়াল অনুসারে তোমার আছে, দেখো একভাবে সিরিয়াল অনুসারে আছে তোমার, দেখো একভাবে সিরিয়াল অনুসারে আছে তোমার ট্রিপটান পর্যন্ত, মানে কি 36 পর্যন্ত, 1 হইতে 36 পর্যন্ত, এর ভিতর কোনোটাই বাদ দেওয়া যাবে না। এগুলো কি তোমার প্রত্যেকটাই কি মুখস্থ করতে হবে, মানে কি সব কয়টা ফরম্যাট, যে কয়টা ছক আছে সব কয়টা ছকই কি তোমার মুখস্থ রাখতে হবে সিরিয়াল অনুসারে, যেমন ধারাবাহিকভাবে। এরপরে যেগুলো আমার দরকার সেরকম আমি আলাদা আলাদা করে দিয়েছি। দেখো তোমার এখানে মলিবডেনাম আছে, প্লাম্বাম আছে, সিলভার আছে, ক্যাডমিয়াম আছে। দেখো এগুলো কি 42, 46, 47, 48, 49, 50, 51, 53, 54, 55, 59, 56, 74, 78, 79, 80, 82, 83, 86 এরকম। এই যে পর্যন্ত আছে এই পর্যন্ত কি তোমার সম্পূর্ণ সিরিয়াল অনুসারে মুখস্থ রাখতে হবে। এইগুলো যদি তুমি মুখস্থ রাখো, তারপরে হচ্ছে দ্বিতীয় স্টেপ, এইগুলো কি আমার ফার্স্ট স্টেপ। এখন দেখো মুখস্থ করার জন্য আমি কিছু আবার সাধারণ টেকনিক অবলম্বন করছি। যোজনীর এক মানে কি যেসব মৌলের যোজনীগত এক সেগুলোকে আমি একসাথে রাখার চেষ্টা করছি। দেখো hydrogen, lithium, fluorine, sodium, chlorine, potassium, bromine, rubidium, এগুলো কি সবগুলোর যোজনী কি এক। তুমি ছকে দেখলেই দেখতে পাবে এগুলোর সবগুলোর যোজনী কি এক। যোজনী দুই হয়েছে কার? বেরিলিয়াম, অক্সিজেন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এগুলো সবগুলোর কি যোজনী দুই। এরপর আসো যোজনী তিন, বোরন, অ্যালুমিনিয়াম, সিলিকন, গ্যালিয়াম, এগুলো কি প্রত্যেকটা যোজনী কত? তিন। এরপর যোজনী চার আছে কার? দেখো সিলিকন, জার্মেনিয়াম, এগুলোর কি যোজনী চার। এখন দেখো যোজনীর নাম, যেসব যোজনী 1 তাদের হচ্ছে মনোভ্যালেন্ট বলা হয়, আর যাদের যোজনী 2 তাদেরকে ডাইভ্যালেন্ট বলা হয়, আর যাদের যোজনী 3 তাদেরকে ট্রাইভ্যালেন্ট বলা হয়। মানে এগুলো এমসিকিউতে আসতে পারে যে যোজনী 1 যার তার নাম কি মনোভ্যালেন্ট, যোজনী 2 যেগুলো সেগুলো হচ্ছে কি ডাইভ্যালেন্ট, আর 3 যেগুলো সেগুলো কি ট্রাইভ্যালেন্ট। একটু মনে রাখার চেষ্টা করো। এরপরে দেখো, এরপরে এগুলো তো কি ধারাবাহিক ভাবে আছে। এরপরে আছে কিছু পরিবর্তনশীল, মানে কি এক না অনেকগুলা, 1 2 3 4 এরকম অনেকগুলো কি যোজনী থাকতে পারে। সেরকম হচ্ছে কি নাইট্রোজেন, নাইট্রোজেনের যোজনী কত 1 2 3 4 5। এখানে আমি চেষ্টা করছি যতটা সম্ভব সহজভাবে উপস্থাপনা করার জন্য, যাতে তোমাদের মুখস্থ রাখতে সহজ হয়। তারপর হচ্ছে কি ভ্যানাডিয়াম 2 3 4 5। এরপর হচ্ছে ইউরেনিয়াম 3 4 5 6, ক্রোমিয়াম 2 3 6, সালফার 2 4 6। এরপরে আবার দেখো যেগুলো আর কি যেসব দুইটি মৌলের যোজনী কি একই, সেগুলো কি আবার আমি কি একসাথে করার চেষ্টা করছি। দেখো আয়রন আর কোবাল্ট এগুলোর যোজনী কত 2 3। আবার এখানে দেখো কার্বন ম্যাঙ্গানিজ এগুলোর কি লেড প্লাটিনাম এগুলোর কি যোজনী 2 4। এগুলো আমি একসাথে করার চেষ্টা করছি। তুমি এটা ঠিক এই একইভাবে সিরিয়াল অনুসারে একটার সাথে একটা মিল রেখে মুখস্থ রাখার চেষ্টা করবে। এখন এই যোজনী অনুসারে আমরা যখন যৌগের নামকরণ করব বা উচ্চারণ করব তখন কিছু বিষয় মাথায় রাখতে হবে। যেমন যোজনী অনুসারে নাম হয় কিরকম, 1 যোজনী যার 1 তার নামের সাথে কি আস হয়, যোজনী 2 যার তার নামের শেষে কি ইক হয়, যোজনী 3 যার তার নামের শেষে কি ট্রাই হয়, যোজনী 4 যার তার নামের শেষে কি টেট্রা বা ডাই বা পার উচ্চারণ হয়, 5 যার পেন্টা, 6 যার হেক্সা, 7 যার হেপ্টা, 8 যার অক্টা। এখন দেখো এখানে একটা ছোট্ট একটা নোটবুক দেওয়া আছে। দুইটি মৌল নিয়ে গঠিত যৌগের প্রথমটার নাম লিখে শেষেরটার সাথে আইট যোগ করতে হবে। যেমন দেখি একটা হাইড্রোজেন, হাইড্রোজেন ক্লোরাইড, আমরা স্বাভাবিকভাবে জানি কি এটা কি হাইড্রোজেন ক্লোরাইড। দেখো কিভাবে আসছে, বলছে কি দুইটি মৌল নিয়ে গঠিত যৌগের প্রথমটির নাম লিখে, প্রথমটি কি হাইড্রোজেন, আমরা হাইড্রোজেনের নাম লিখলাম এবং শেষেরটার সাথে আইট যোগ করতে হবে। শেষের সাথে কেন আইট যোগ করতে হবে, আমরা জানি ক্লোরিন, এই দেখো তাহলে হাইড্রোজেন ক্লোরাইড, ঠিক আছে। এখন আসি কিছু যৌগমূলক। এই যৌগমূলক যেগুলো আছে এগুলোও খুব সুন্দরভাবে সাজানো আছে, একযোজি, দ্বিযোজি, ত্রিযোজি, এগুলো তোমাদের কি মুখস্থ করতে হবে। মুখস্থ না করলে তোমার যখন যৌগ তুমি উচ্চারণ করবা বা যৌগ লিখবা তখন অনেক ক্ষেত্রে কি তুমি সমস্যায় পড়বা, বা যৌগ যখন ভাঙবা বিক্রিয়া করবা তখন কি অনেক সময় তুমি পারবা না। যখন ইলেকট্রন মানে ধনাত্মক ঋণাত্মক চার্জ আদান প্রদান করবা, তখন কি তোমার পারতে কি অনেক সমস্যা হবে। তাই এইসব বিষয়গুলো আমাদের কি একান্তই মুখস্থ রাখতে হবে। এক কথায় বলতে পারো এই আজকের ক্লাসটায় সম্পূর্ণ বিষয় কি তোমার মুখস্থ পাঠ। এখন দেখো একযোজি যৌগমূলকের নাম, যেমন অ্যামোনিয়াম NH4+, মানে কি এটা হচ্ছে কি একযোজি, এই একটা প্লাস মানে একযোজি। এখন দেখো ফসফোনিয়াম PH4+। এখন তারপর আছে কি নাইট্রেট NO3-। এক্ষেত্রে এখানে দেখো একযোজি যৌগমূলক আছে কি পারম্যাঙ্গানেট MnO4-1। এরপরে নিচে আছে কি দ্বিযোজি যৌগমূলকের নাম, যেমন কি কার্বনেট CO3-2, কত আছে -2, এটা কি দ্বিযোজি। এরপরে দ্বিযোজি যৌগমূলকের নাম জিঙ্কেট ZnO2-2। ত্রিযোজি যৌগমূলকের নাম হচ্ছে যেমন phosphide PO3-3, phosphate PO4-3। আর চতুর্থ যোজি যৌগমূলকের নাম হচ্ছে ফেরোসায়ানাইড FeCN6 -4। এইভাবে তোমাদের প্রত্যেকটা জিনিসকে হাতে কলমে লিখে বারবার প্র্যাকটিস করে বারবার প্র্যাকটিস করে, একদিন হবে না, অল্প অল্প করে প্র্যাকটিস করে কি করতে হবে তোমার, এটা মুখস্থ করে আনতে হবে। এখন আসি যৌগ গঠনের মৌলের উচ্চারণ কেমন হয়, মানে কি আমরা যে যৌগ গঠন করার সময় এক একটা মৌল যে থাকে সাধারণ মৌল, সেগুলোর উচ্চারণটা কেমন হয় একটু দেখি। যেমন হাইড্রাইড, এই হাইড্রোজেন কি হয় তখন হাইড্রাইড, অক্সিজেন কি হয় অক্সাইড, ক্লোরিন হয় কি ক্লোরাইড, আয়োডিন হয় কি আয়োডাইড, ব্রোমিন হয় কি ব্রোমাইড, ফসফরাস হয় কি ফসফাইড, সালফার হয় কি সালফাইড, নাইট্রোজেন হয় কি নাইট্রাইড, আর কি ফ্লোরাইড। এখন দেখো একটু উপরে আসি আবার, দেখো তার মানে আমরা এখানে হচ্ছে কি হাইড্রোজেনের হাইড্রোজেন, তারপরে শেষের যে ক্লোরিন, ক্লোরিন কিভাবে ক্লোরাইড হইল, এখন আশা করি বুঝতে পারছো যে এটা কি আমাদের যৌগ গঠনের মৌলের উচ্চারণ থেকে আমরা কি হাইড্রোজেন ক্লোরাইড পেয়েছি। এরকম আরেকটা এখন দেখি, থায়ো কথাটা থাকলে অক্সিজেনের একটা কমে যাবে, মানে কি কোথাও যদি কখনো থায়ো কথা উল্লেখ থাকে তখন কি থায়ো কথাটা থাকলে অক্সিজেন একটা কমে যাবে, সালফার একটা বেড়ে যাবে, এটা একটা শর্ত, এটা কি একটা শর্ত। তাহলে দেখি সালফাইড, SO4। যখন থায়োসালফাইড হয়েছে তখন দেখো অক্সিজেন কি একটা কমে গেছে, সালফার একটা কি বেড়ে গেছে। দেখো হয়েছে কিনা, আমাদের শর্তের সাথে মিশছে কিনা। আবার দেখি থায়ো কথাটা থাকলে অক্সিজেন একটা কমে যাবে, সালফার একটা কি বেড়ে যাবে। তার মানে প্রথমে ছিল কি সালফাইড SO4, যখন থায়োসালফেট আসছে অক্সিজেন কি চারটে থেকে হয়েছে কয়টা, তিনটা, আর সালফার একটা থেকে হয়েছে কয়টা, দুইটা। এরপরে আমরা ধনাত্মক যৌগমূলক, ঋণাত্মক যৌগমূলক এবং যোজনী যোজ্যতা আরো অনেকগুলো মৌলের নামকরণ নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে তোমাদের আজকের যে ক্লাসটি আমি নিলাম সেই বিষয়ে সম্পূর্ণ ভালো ধারণা থাকতে হবে। একদিনে তো এগুলো মুখস্থ হবে না, তাই বারবার প্র্যাকটিস করতে হবে, বারবার মুখস্থ করতে হবে। আজকে পাঁচটা, কালকে পাঁচটা, পরশু পাঁচটা, এরকম করে করে কি তোমাদের বিষয়টা আয়ত্তে আনতে হবে। তখনই কি তুমি যতই সামনে যাবা কেমিস্ট্রি কি ততই মজা লাগবে, মানে রস থাকবে। আর যদি তুমি এগুলো আয়ত্তে না করো, যতই সামনে যাবা ততই তোমার কাছে কি কেমিস্ট্রি কি কঠিন মনে হবে। তাই আশা রাখবো সবাই ক্লাসটি মনোযোগ দিয়ে দেখে বিষয়গুলো খাতায় নোট করে সুন্দর করে গুছিয়ে পড়ার চেষ্টা করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Thank you.